চলো, দুগ্গা দুগ্গা করে তো বেরিয়ে পড়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে এখন বাজে 12টা বাজতে 10, আর আমাদের ফ্লাইট হচ্ছে গিয়ে ভোর 5:30। তা আমি কর্তামশাইকে বললাম, কেন এত তাড়াতাড়ি তুমি বেরোলে, সেই গিয়ে বসে থাকতে হবে। কর্তামশাই বললো, না একটু আগে বেরোনো ভালো, চলো একটু আগেই বেরিয়ে যাই। দেখতে দেখতে আমরা প্রায় হাই রোডে উঠে পড়েছি, খুব কাছাকাছি চলে আসছি, খুব দ্রুত গতিতেই যাচ্ছি, বেশ আনন্দ হচ্ছে যেতে যেতে। যাই হোক, একটা জায়গায় বেড়াতে গেলে মানুষের তো ভীষণ আনন্দ হয়, তাই না? কিন্তু কি করে আর জানবো যে এই রকম জ্যামের মুখে পড়ে 12টা বাজতে 10-এ বেরিয়ে 3:45 আমরা দমদম এয়ারপোর্টে ঢুকবো। তোমরা কিন্তু যখন যে এয়ারপোর্টে যাবে অন্তত গ্রাম থেকে, তারা হাতে অন্তত সময় নিয়ে বেরিও, নাহলে আমাদের মতন একসময় টেনশান ধরবে, কি জানি ফ্লাইটটা কি মিস করব। আমার কর্তামশাই তো টেনশান চূড়ান্ত হয়ে গিয়েছিল। যাই হোক, অবশেষে পৌঁছেও গেলাম। কর্তামশাই সমস্ত কিছু রিচুয়ালস যা কিছু যা ছিল সব কিছু ঠিকঠাক করে আমাদের কাজ হয়ে গেছে, আমাদের চেকিং হয়ে গেছে। আমাদের শুধুমাত্র এবার দুজনে মিলে একটু রেস্ট করব, কেননা এত টেনশন করেছি আমরা দুজনে মিলে যে কি করব। যখন 3:30 বাজে তখনও ভাবছি কি জানি আদৌ পৌঁছতে পারবো তো, জানি না। যদিও ঘন্টা দেড়েক আগে তো যেতেই হয়, তাই না? 1.5-2 ঘন্টা আগে যেতেই হয়, অনেক কিছু প্রসেস থাকে, সেই প্রসেসের মধ্যে দিয়ে তারপর যেতে হয়। মনে একটা ভয়ও আছে, সত্যি কথা বলতে কি সেরকমভাবে কোনো দিন প্লেনে আমি উঠিনি, ভীষণ ভয় আমার প্লেনে ওঠা। যাই হোক, চলো অবশেষে প্লেন আমাদের এসেও গেছে, আমরা ঢুকে পড়ি গর্তের মধ্যে। আমার ভয়টা আরও এখন বেশি বেড়েছিল যে সেই যে আহমেদাবাদে ঘটনা হয়েছিল, বারবার সেই ঘটনাই মনে পড়ছে। আর কর্তামশাই তত আমাকে ঝাঁঝুনি দিচ্ছে, তুমি চুপ করে থাকো তো, কিচ্ছু হবে না, সবাই তো যাচ্ছে, তাতে কি হয়েছে, চলো ঠিক আমরা যাব, কিচ্ছু হবে না, কোনো চিন্তা নেই, ঈশ্বরকে ডাকো, সব ঠিকঠাক হয়ে যাবে। দেখতে দেখতে যখন ফ্লাইটটা এসে পৌঁছলাম তখন তো মনের মধ্যে ধুকপুকুনি আরও বেশি বেড়ে যাচ্ছিল, কি জানি বাবা, কি জানি বাবা। কিন্তু যাই হোক, কোথাও না কোথাও গিয়ে মনে একটা আনন্দ, বেড়াতে যাচ্ছি, ঘুরবো ফিরবো, এ কটা দিন সব কিছু ভুলে যাব, কে কি আছে না আছে, কে কোথায় আছে, কে কি করছে, সব ভুলে গিয়ে এই কটা দিন জমিয়ে চুটিয়ে আনন্দ করব। তার কারণ হচ্ছে গিয়ে আনন্দ করতে যাচ্ছি, কাজেই অন্য কোনো কথা মাথায় রাখবোই না। আর সত্যি কথা বলতে এখন আমরা ভীষণ দুজনে মিলে এনজয় করব, এটুকু আমাদের দুজনের মধ্যেই কিন্তু আমরা গেঁথে নিয়েছি মাথাতে, এবার আমরা এনজয় করব। এই ঘোরাটা আমাদের হঠাৎ করেই হলো, কোনো কথাই ছিল না। হুট করে কর্তামশাই বললো, চলো আন্দামান যাব। আন্দামান যাবে কি গো, সামনে আমার কালী পুজো বাড়িতে। বললো কিচ্ছু হবে না, সব হবে, আমরা আগের দিন ফিরবো, আমরা আন্দামান যাব, চলো যাবই। ব্যাস উঠলো বাড়িতে কটক যাই, আর কিছু বলার নাই। কর্তামশাই যখন ডিসিশান নিয়েছে তখন আমি আর কি বলতে পারি, চলো তাহলে ঘুরেই আসি আন্দামান।
ফ্লাইট মোড করতে বলছে ফোনটা।
নতুন জায়গা, একটা নতুন এক্সপিরিয়েন্স, প্লেনে ওঠা একটা নতুন, মানে কি বলবো, আমাদের কাছে নতুনই।
লাইট সেট করতে বলছে, অন করো।
কেননা আমি সত্যি কথা বলতে আমি আমার হাজব্যান্ডকে একটা কথাই বলেছিলাম, তুমি আমাকে ট্রেনে যত দূর নিয়ে যাবে আমি যাব, কিন্তু প্লেনে আমি কোনো দিন উঠবো না। দেখতে দেখতে ছেড়েও দিয়েছে আমাদের ফ্লাইট, রানওয়ে এখন সবে উঠছে একটু একটু করে। তবে একটা কথা কি জানো তো, ভয়টা যে মনের মধ্যে ছিলই, আর ভয়টা তো থাকবেই, কেননা কিছুদিন আগেই তো একটা বিরাট দুর্ঘটনা ঘটেছে, আর যদিও এই ইন্ডিয়ান এয়ারলাইন্স থেকেই হয়েছে, সেটা তো আরও একটা মারাত্মক একটা ভয় মনের মধ্যে। যাই হোক, ঈশ্বরকে স্মরণ করে আস্তে আস্তে দুজনে মিলে বেরিয়ে পড়েছি যখন, তখন আর কোনো ভরসার একমাত্র ঈশ্বর, কোনো চিন্তা করি না। বাপরে, দেখতে দেখতে মনে হচ্ছে সূর্যি মামার কাছে পৌঁছে গেছি। মেঘের রং দেখো না, আমার যেন চোখ ফেরাতে ইচ্ছে করছিল না। কর্তামশাইকে তাই বলছিলাম, বলো কি সুন্দর প্রকৃতির খেলা, তাই না? আমরা তো বুঝতেই পারি না, আর এইরকম একটা জার্নি না হলে বুঝতেও পারতাম না যে সত্যিই প্রকৃতি আমাদের এত সুন্দর। আর ওপর থেকে যখন নিচটা দেখছিলাম তখন মনে হচ্ছে মেঘগুলোকে কেউ দলা করে করে তলার মধ্যে ছুঁড়ে মেরেছে, আমরা তার উপর দিয়ে হাঁটছি, কিন্তু আদৌ তো তা নয়। আর খুব কাছাকাছিই চলে এসেছি দেখতে দেখতে। চলো এবার একটুখানি মনটা ফ্রি হলো যে না, এবার ঠিক পৌঁছে যাব। বেশ খানিকটা চলে এসেছি। আর এই মেঘটাকে দেখে আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছে যেন পুরো পেঁজা তুলো। খুব সুন্দর, ভীষণ সুন্দর ছিল এই জার্নিটা আমার, আমি জীবনে ভুলবো না। কর্তামশাইকে বলেছি আবারও এবার যেখানেই যাব প্লেনেই যাব, আর ট্রেন নয়। দারুণ মজা, আর ট্রেনে উঠবই না, এবার যেখানেই যাব প্লেনে যাব। নিচে কিন্তু সমুদ্র দেখা যাচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ? দেখতে দেখতে আমরা প্রায় নেমেই পড়বো, হয়ে এসছে আর একটুখানি। আর যত উপরে উঠছে তত আমার কানে তালা ধরে যাচ্ছে। এ কি আশ্চর্য জিনিস জানি না বাবা কেন এরকম হয়। এক কান তালা ধরছে, আর এক কান খুলছে, আর এক কানে তালা ধরছে, এই করছে সারাক্ষণ। আমি তো মানে কী করবো ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, অবশেষে রান হয়ে ছুঁলো, রানওয়েতে নেমে পড়েছে, আর কোনো চিন্তা নেই, আর কিছু চিন্তা করি না। এবার ঠিক পৌঁছে যাব গন্তব্যে। তার আগে আবার সমস্ত কিছু আমাদের লাগেজগুলো নিতে হবে, সেই একটা আবার ভীষণ বিচ্ছিরি ব্যাপার এই লাগেজ নেওয়াটা। তার কারণ হচ্ছে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে লাগেজ এলো অনেক পরে। তবে আমাদের সামনেই হোটেলের গাড়ি দাঁড়িয়েছিল, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আমরা লাগেজটা কালেক্ট করে নিয়ে সোজা হোটেলমুখী। আর এর পরের হোটেলে এসে এই হচ্ছে আমাদের হোটেল। আর এর পরের ভিডিও তোমাদের আমি আরও পরে দেব। আমি একটু একটু করে তোমাদেরকে সমস্ত ভিডিও দেব। আমি যা যা নিজে দেখেছি তোমাদেরকেও আমার চোখ দিয়ে দেখিয়ে দেবো। কেমন লাগলো?